আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Bithi kitchen আপনাদেরকে স্বাগতম।
উপরে দিয়ে তো
চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির ঝাল রোস্ট। তার জন্য কোয়েল পাখিটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস কোয়েল পাখি নিয়েছি। একটু করে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এবার আমি মাংসগুলি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিব চাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে একটা চামচ ঘি দিয়ে মাংসগুলি আমি দিয়ে দিব। মাংসগুলি এপিট উপিট করে ভেজে নিয়ে নামিয়ে নেব।
জলটা লাগতো না,
মাংসগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন করে নেব পেঁয়াজ বেরেস্তা।
কারণ লড়া লড়া
বেরেস্তাটা হয়ে গিয়েছে। আমি এখন অর্ধেকটা উঠিয়ে নেব আর অর্ধেকটা কড়াইয়ে রেখে দিব। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, জয়ফল জয়ত্রী বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা, এক চা চামচ হলুদের গুঁড়ো আর দুই চামচ মরিচের গুঁড়ো, তিনটা তেজপাতা আর গরম মশলা। এখন দিব টক দই আর দিয়ে দিব টমেটো সস, স্বাদ মতো লবণ, রেডি মিক্স রোস্ট মশলা। এবার সব উপকরণগুলি আমি মিশিয়ে নিব।
রোস্ট
কিছুটা সময় মশলাগুলি আমি ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব মাংসগুলি। মাংসগুলি দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা।
চামচটা রে অনেক হয়।
এবার ভালো মতো মিশিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি আর দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ডেকে দিব পানিটা ফুটিয়ে যাওয়ার জন্য। পানিটা ফুটিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব লিকুইড দুধ।
ডাইন লাগে। হুম
এবার ঢাকনা দিয়ে ডেকে দিব পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। পানিটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব একটা চামচ ঘি আর পেঁয়াজ বেরেস্তা।
ছেড়ে দেবে তো দেরি করে লাগে।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে ফলো করে যাবেন। দেখা পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।